হ্যালো বন্ধুরা, প্রতিদিন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সাতশত একান্ন পদে সংশোধিত যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, মূলত কিভাবে আপনারা অনলাইন আবেদন সম্পন্ন করবেন আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব শুরু থেকে শেষ। আপনি যদি আমার বিডি অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। তো আবেদন সম্পন্ন করতে হলে অবশ্যই আমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আপনাদের হাতে থাকা যে কোনো ক্রোম ওপেন করে নেবেন, ক্রোম অথবা অপেরা মিনি যেটা থাকবে। আমি এখানে গুগল ক্রোম ওপেন করে নিলাম, নেওয়ার পর এখানে টাইপ করে দিলাম H T T P colon double slash D T E B dot Teletalk dot com B D লিখে আমি সার্চ করে দিলাম। সার্চ বাটনে আমি ক্লিক করে দিয়ে দিলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্টার্ট চার তিন দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন চব্বিশ তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ এখানে সংশোধিত করা হয়েছে সংশোধন। এখানে আবার সাতশত একান্ন পদে যে কারিগরি শিক্ষা বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তা সংশোধিত করা আবার পুনরায় সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। আমরা যেহেতু আবেদন করব, এখানে চাইলে আপনারা সার্কুলারটি দেখে নিয়ে বিস্তারিত কোন পদে আবেদন সম্পন্ন করতে ইচ্ছুক সেটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আবেদন করে দেখাবো। এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেওয়া হয়েছে পঁচিশ তিন দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত একশো সাতষট্টি নং নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা আবেদন করছেন, অর্থাৎ পূর্বে যারা আবেদন করছেন তাদের নতুন করে কোনো আবেদন করার প্রয়োজন নাই। নতুন যারা আবেদন করেন নাই বা আবেদনের সময় চলে গেছে, তারপর পরবর্তীতে আপনারা জানতে পেরেছেন যে সার্কুলার হয়েছে, তারা আবেদন সম্পন্ন করুন। তো অফিস সহায়ক পদে সর্বোচ্চ পদে নিয়োগ দেওয়া হবে। আমি অফিস সহায়ক পদে ক্লিক ক্লিক করে দিলাম, আবেদন করব। এখানে নো দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার name of the post office সহায়ক যে পদের সার্কুলারটি অর্থাৎ আবেদন ফর্মটি সেটা ওপেন হয়ে গেছে। আমি এই পদে আবেদন সম্পন্ন করব। এখানে basic information, present permanent address, S S C qualification অবশ্যই নির্ভুলভাবে টাইপ করবেন আপনার যাবতীয় তথ্য। পরিশেষে ভেরিফিকেশন কোড দিয়ে আপনাকে সাবমিট দিতে হবে। তো আমি নির্ভুলভাবে টাইপ করা শুরু করতেছি। সো বন্ধুরা, অফিস সহায়ক পদের জন্য আমি যে কারিগরি শিক্ষা বোর্ডের আবেদন ফর্মটি পূরণ করতেছি অনলাইনে, নির্ভুলভাবে আমার টাইপ করা সম্পূর্ণ হয়ে গেছে। আপনারাও আপনাদের নির্ভুলভাবে টাইপ করার চেষ্টা করবেন। সম্পূর্ণ নির্ভুলভাবে টাইপ হয়ে গেছে আমার। আপনার শিক্ষাগত যোগ্যতা ভেরিফিকেশন কোড অবশ্যই নির্ভুলভাবে টাইপ করবেন। এরপরে আমি এখানে সাবমিটে ক্লিক করব। আমি সাবমিটে ক্লিক করে দিয়ে দিলাম। সাবমিটে ক্লিক করার পরে পরবর্তীতে আবার আপনারা যাচাই বাছাই করার একটা সুযোগ পাবেন। এখানে আবার দেখে নেবেন আপনার নাম, ধাম, জন্ম তারিখ এবং মোবাইল নাম্বার অবশ্যই ভালো করে চেক করে নেবেন। মোবাইল নাম্বারের মাধ্যমে আপনার এস এম এস আসবে কবে কোথায় কোন জায়গায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। সবকিছু ঠিকঠাক থাকলে এখানে বিশেষ দ্রব্য আকারে দেওয়া হয়েছে, ছবি আপনার তিনশো গুণন তিনশো পিক্সেল আপলোড করতে হবে এবং স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল আপলোড করতে হবে। তো আমি ছবি এবং সিগনেচার এখন আপলোড করে দেখাচ্ছি আপনাকে।
সো বন্ধুরা, ছবি এবং সিগনেচার আমার আপলোড হয়ে গিয়েছে। এখন আমি এখানে টিক চিহ্ন দিব। টিক চিহ্ন দিয়ে সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দিলে এখানে আপনার আবেদনপত্রটি এখানে জমা হয়ে যাবে। এই ছিল মূলত আপনারা কিভাবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সাতশত একান্ন পদের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে কিভাবে অনলাইনে আবেদন করবেন তার সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে এবং এই আবেদন সম্পন্ন করতে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা কমেন্টে জানিয়ে রাখতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।